আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। তো আপনারা সবাই জেনে থাকবেন যে তোফা বাংলাদেশের ওয়েবসাইটে আমরা কোরআন শরীফ সেল করে থাকি। তো আমরা যে কোরআন শরীফটা সেল করি সেটা হচ্ছে Qa-Riana প্রকাশনীর Qa-Riana পদ্ধতিতে কোরআন শিক্ষা, অর্থাৎ Qa-Riana পদ্ধতিতে সহজে কোরআন শিক্ষা। তো Qa-Riana প্রকাশনীর যে প্রথম কোরআন শরীফের কপিটা আছে সেটা হচ্ছে কুরআনুম মাজীদ, যেটার কালার ঠিক দেখতে এমন সবুজ কালারের কুরআনুম মাজীদ বইটি আমাদের ওয়েবসাইটে অ্যাড করা হয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাবো এটার প্রিন্ট কোয়ালিটিটা আসলে কেমন, হরফগুলো কিভাবে প্রিন্ট করা আছে, আপনাদেরকে পূর্ণাঙ্গ বিস্তারিতভাবে দেখানো হবে। তো চলুন দেখে আসি ভিডিওটা।
এখন যে কোরআনটা দেখতেছি সেটা হচ্ছে Qa-Riana পদ্ধতিতে কোরআন শিক্ষার, অর্থাৎ Qa-Riana সোসাইটির প্রথম যে কোরআনের কপিটা আছে Qa-Riana Qurannum Mazid। তো চলুন এর প্রিন্ট কোয়ালিটি দেখে আসি। প্রথমে কোরআন শরীফটা খোলার পরে আমরা কালার করে একটা পেজ পাবো। এরপর আমরা সরাসরি যে কোনো একটা সূরাতে চলে গেলাম। দেখতে পাচ্ছেন যে যারা আসলে কোরআন শরীফ পড়ে থাকেন প্রতিনিয়ত রেগুলার, প্রিন্ট কোয়ালিটি খুবই সুন্দর, মাখরাজ হরফ সবগুলা একদম স্পষ্ট। যারা ইতিপূর্বে কোরআন শরীফ নিয়েছেন তো সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখার জন্য।